আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম,
ভালো আছেন
ভালো আছি।
ভাইজান? আপনাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে গরু খোর, খুব আনকমন একটি নাম, ইউনিক নাম।
হ্যাঁ,
জি, এখানে কি কি মানে আইটেম, এই এই হান্ডিতে কি আছে,
এই আমাদের এখানে আছে হলো এই আইটেম গুলো আছে হলো গরুর লাল বোনা আছে, কালা বোনা আছে, গরুর হান্ডি আছে।
এই আইটেমগুলো কি যেটা আপনার সামনে আপনি আছে? জি জি, আচ্ছা আচ্ছা, হান্ডি বিফ
হান্ডি, গরুর হান্ডি আমরা এখানেই এখন দমে চলতেছে আর কি। এখানে মাটি হ্যাঁ মাটি মাটির হাঁড়িতে আমরা ভাগ করি।
এখন দম চলতেছে, মাটির হাঁড়িতে এখন দম চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, দম চলতেছে আর কি।
কতক্ষণ দম চলবে?
ম্যাক্সিমাম ওই যে এক ঘন্টা হয়ে গেছে, এখন হয়ে গেছে হয়তো শেষ পথে আর কি।
আরো এক ঘন্টা? ও আচ্ছা, শেষের দিকে।
হ্যাঁ
ভাইজান, এটা এখন আমরা কি দেখাইতে পারবো আমাদের দর্শকদেরকে?
হ্যাঁ, আমরা দেখাবো দর্শকদেরকে যে আমরা যে গরুর হান্ডি এবং লাল বোনা কালা বোনা এখানে পাকাই।
জি জি,
এটা
এই আইটেমগুলো দেখানো হবে।
আচ্ছা, দেখানো এটা হলো এই যে লাল বোনা।
লাল ভুনা, ওকে।
হ্যাঁ, লাল বোনা
এটা কত করে প্লেট?
এটা হলো দুশো পঞ্চাশ টাকা প্লেট, দুশো পঞ্চাশ।
দুইশো দুইশো পঞ্চাশ টাকা। এক প্লেটে কয় পিস থাকে?
এক প্লেট ছয় পিস, ছয় পিস থাকে, ছয় পিস থাকে।
ছয় পিস থাকে। ওকে, ধন্যবাদ। ছয় পিস, তার মানে অনেক কোয়ান্টিটি।
হ্যাঁ, অনেক আর এটা হলো আমাদের হান্ডি।
তারপরে এটা হলো হান্ডি, হান্ডি বিফ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হান্ডি, হান্ডি ব্রিক।
হান্ডি বিফের প্লেট কত করে?
হান্ডি ব্রিক হলো দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা। এটা এটা কয় পিস থাকবে?
আর হান্ডিতে হান্ডিতে এটা হলো ছয় পিস থাকবে, একটা আবার একটা রসুন থাকবে।
একটা রসুন আর ছয় পিস।
হ্যাঁ, ছয় পিস, এটা দুশো ষাট টাকা।
এটা প্রাইস কত? দুইশো ষাট টাকা। খুবই ভালো হান্ডি বিফ। তারপরে
তারপরে এটা হলো আমাদের হলো কালাবোনা।
কালাভুনা, ওয়াও, কালাভুনা।
হ্যাঁ হ্যাঁ, কালাবোনা
কালাভুনায় আপনার পার প্লেট কত টাকা?
পার প্লেট দুশো পঞ্চাশ টাকা।
কত পিস থাকবে?
এটা হলো ছয় পিস, ছয় পিস, ছয় পিস।
এটাও ছয় পিস। দুইশো পঞ্চাশ টাকায় ছয় পিস, তার মানে আপনাদের কোয়ান্টিটি তো মাশাআল্লাহ অনেক ভালো।
এটা হলো খিচুড়ি।
জি ভাইজান,
এটা হ্যাঁ হ্যাঁ, বোনা খিচুড়ি।
খিচুড়ি, ভুনা খিচুড়ি, ওকে ফাইন।
এটা হলো বোনা খিচুড়ি হলো শুধু বোনা খিচুড়ি হলো আশি টাকা, আর বিফ দিয়ে হলো দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা জি,
আর চিকেন দিয়ে হলো দুশো বিশ টাকা।
ওকে
আচ্ছা, আর এটা হলো আমাদের হলো মোরগ পোলাও।
জি,
মোরগ পোলাও হলো মুরগি ডিম সহ হলো একশো বিশ টাকা, একশো একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
হ্যাঁ, হলো মোরগ পোলাও ডিম সহ, ডিম রোস্ট সহ।
একশো নব্বই টাকা হলো মোরগ পোলাওয়ের দাম, ডিম সহ। জি ওকে।
আর এটা হলো আমাদের হলো তেহেরি।
তেহারি, তেহারি পার প্লেট কত করে?
তেহেরি তেহেরি হলো পার প্লেট হলো এই দুশো টাকা,
ফুল হলো দুইশো টাকা। হাফ কি বিক্রি করেন?
ফুল দুশো টাকা। না, হাফ বিক্রি করেন আমরা, ফুল হলো দুশো টাকা, দুশো টাকা প্লেট।
ফুল মানে দুইশো টাকা প্লেট। আচ্ছা, তারপরে
তারপর এটা হলো আমাদের হলো কাচ্চি।
কাচ্চি।
হ্যাঁ
জি, একটু আগে আমরা কাচ্চিটা রান্নার সময় ছিলাম কিচেনে।
কাচ্চি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বিফ কাচ্চি, বিফ কাচ্চি।
এটা হলো কাচ্চি, বিফ কাচ্চি।
হ্যাঁ, দুই পিস করে দেয়।
যেহেতু আপনারা গরু খোর, আপনাদের এখানে প্রতিষ্ঠানে সবকিছু হচ্ছে গরুর।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু সবগুলো গরু বিফ কাচ্চি।
বিফ কাচ্চি, জি,
আর হলো এর সাথে আলু থাকে আর কি, আলু।
বিফ আর আলু থাকে। প্রাইস কত পার প্লেট?
এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
খুব বড় সাইজের পিসগুলো দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বড় সাইজের এই যে পিসগুলা, এবং দুশো পঞ্চাশ টাকা।
কাচ্চি দুইশো পঞ্চাশ টাকা।
এক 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 প্লেটে দুই দুই পিস করে, দুই পিস থাকে, আর এক এক আলু থাকবে, রাইস থাকবে, সালাদ থাকবে।
দুই পিস মাংস থাকে, একটা আলু থাকবে, আর হচ্ছে রাইস থাকবে, সালাদ থাকবে। জি, তাহলে এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা। তো প্রাইস তো কমই আপনাদের এখানে, তুলনামূলক প্রাইস কম।
আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
রাজাউল ভাই, যারা গরু ভালোবাসেন, আমার মনে হয় শতকরা নব্বই পঁচানব্বই জনই গরুকে ভালোবাসেন, তো আপনারা সবাই এখানে এসে ট্রাই করতে পারেন হান্ডি বিফ, লাল ভুনা, কালোভুনা, এই গরুখোর রেস্টুরেন্টে। আজকে কয় পদের রান্না হবে?
আজকে অনেক ধরনের খাবার, আপনার বিফ হান্ডি, তারপরে বিফ কালোভুনা,
জি,
তারপরে বিফ ভুনা, তারপরে কাচ্চি, তেয়ারি, খিচুড়ি।
আজকে বৃষ্টির দিন খিচুড়িটারও ভালো চাহিদা থাকবে।
জি,
আমরা চলে আসছি গরুখোর রেস্টুরেন্টের একবারে ভিতরে কিচেনের মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রান্না হচ্ছে হলো গরু ভুনা, খুব মানে একেবারে লোভনীয়ভাবে। এটা আসলে যে রংটা আসছে সেটাই বোঝা যায় যে খাবারটা কতটুকু আকর্ষণীয় এবং ভালো হবে। হানিফ ভাইয়ের হাতে এমনিতেও রান্না ভালো, সুনাম রয়েছে। তো হানিফ ভাই, এখানে কি রান্না হচ্ছে এই জায়গায়?
এটা কাচ্চি।
এটা কাচ্চির দম দিয়েছেন নাকি?
জি জি, এটা দমে আছে।
কাচ্চিটা দমে আছে না?
জি,
আচ্ছা, আমরা কাচ্চি দম থেকে উঠলে দেখবো ইনশাল্লাহ। এখানে কি হবে?
এটা টমেটো চাটনি।
চাটনি বানানোর জন্য।
জি
আচ্ছা আচ্ছা, প্রথমে পেঁয়াজ দিলেন,
জি, প্রথম ছিল।
তারপর হচ্ছে তেল, তেলের পরে পেঁয়াজ, তারপরে টমেটো।
জি,
এর সাথে আর কি কি মশলা যাবে?
তারপরে শুকনো মরিচ যাবে, লবণ, এগুলো, কাঁচামরিচ।
আপনাদের সেল কয়টা থেকে, মানে সেলের চাপটা শুরু হয় কয়টা থেকে?
এটা বারো বারোটা থেকে রাত একটা পর্যন্ত।
বারোটা থেকে রাত একটা পর্যন্ত।
হ্যাঁ,
এমনিতে দোকান ওপেন হয় কয়টার দিকে?
ওপেন হয় আপনার দুপুর বারোটা থেকে রাত একটা পর্যন্ত।
দুপুর বারোটা থেকে।
ওখানে যায় বলে দেখবে এরকম করে কাস্টমাইজ করে একটা বড় করে দিতে পারবে কিনা।
আমরা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি বিশাল বড় সেই রেস্টুরেন্ট। আসলে এখন আমরা যে টাইমটা এসেছি, খাওয়া দাওয়া কিছুক্ষণ পর শুরু হবে। আমরা রেস্টুরেন্টের ফুল ভিউটা চাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার বাঁ দিকে হচ্ছে ওনাদের হান্ডি কিচেন, যেটা হচ্ছে এই পাশে, আর এইদিকে সামনে হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, বসার জায়গাগুলো, সিটগুলো অত্যন্ত সুন্দর, অনেক চমৎকার বসার স্পেস, শীতাতপ নিয়ন্ত্রিত এবং রিজনেবল প্রাইসের রেস্টুরেন্ট। আমরা আসলে এমন একটা সময় আপনাদেরকে বসার জায়গাগুলো দেখাচ্ছি যখন একটু ভিড় কম, কারণ ভিড়ের সময় অনেক কাস্টমারদের কমপ্লেন থাকে যে ভিডিওতে ওনাদেরকে নেওয়া যাবে না, যার জন্য আমরা আপনাদেরকে যখন ভিড় নাই ওই সময়টাতে শুধু রেস্টুরেন্টের ভিউটা দেখালাম। খুবই সুন্দর একটি ভিউয়ের রেস্টুরেন্ট এবং এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়, যদিও নামটা গরু খোর, কিন্তু পাওয়া যায় সব ধরনের আইটেম। নাম হচ্ছে গরু খোর,
গরু জি।
এরকম ইউনিক নাম, আনকমন নাম। আসলে এটা কি চিন্তা থেকে আসছে?
এটা আমাদের চিন্তা থেকে আসছে হলো যে যে বাংলাদেশে বা ঢাকা শহরে যেহেতু হলো অনেক হোটেলে আছে, কিন্তু এই নামে আমরা চিন্তা ভাবনা করছি যে না, আমরা এই নামে শুধু গরুর আইটেমটাই আমরা বেশি দিব, এই চিন্তা ভাবনা করে এটা গরু খোরটা নাম দেওয়া হয়েছে।
জি,
এখানে সব গরুর আইটেমই সবচেয়ে বেশি থাকে
সবচাইতে বেশি চলে গরুর আইটেম, সেই জন্য আপনারা গরু খোর নামটা সিলেক্ট করেছেন। তো আমারও খুব পছন্দ হয়েছে নামটা এবং খুব ইউনিক একটি নাম। তো আপনাদের এখানে কি কি পাওয়া যায় মূলত? এখানে আপনাদের তো আমরা দিনের বেলার আইটেমগুলো দেখলাম, দুপুরের আইটেমগুলো, তাছাড়া সকালবেলা কি হয়?
আমাদের এখানে।
সকালবেলা আপনাদের এখানে হয় না, তো বিকালবেলা আপনাদের এখানে আইটেম হয়।
সকালবেলা হয় না, আমাদের বিকেলবেলা আইটেম হয় হলো এখানে হলো বিফ চাপ আছে, চিকেন চাপ আছে, তারপরে হলো গ্রিল আছে, নান আছে, পরোটা আছে, আবার হলো চিকেন পুরি আছে।
জি, চিকেন পুরি, এটা একটা আনকমন আইটেম, চিকেন পুরি।
চিকেন পুরি
তো রেজাউল ভাই, কতদিন যাবত এই প্রতিষ্ঠানটা আপনারা চালাচ্ছেন?
আমরা এই প্রতিষ্ঠানটা প্রথমে এটা ছিল হলো চাইনিজ রেস্টুরেন্ট, এরপরে এখন দীর্ঘ হলো আমরা এখন দুই বছর যাবত এই প্রতিষ্ঠান হলো বাংলা রেস্টুরেন্টে রূপান্তর করা হয়েছে,
আচ্ছা, এই গরু খোর নাম দিয়ে রূপান্তর করছেন।
গরু নাম দিয়ে রূপান্তর করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে আসতে হলে ঠিকানাটা আপনি একটু যদি ক্লিয়ারলি বলেন।
আমাদের এখান থেকে যদি মিরপুর দশ নম্বর গোল চত্বর জনতা সকলে পরিচিত আছে, দশ নম্বর থেকে হলো চোদ্দ নম্বর দিকে যাইতে, তেরো নম্বর চোদ্দ নম্বর দিকে যাইতে মিরপুর দশ থেকে হলো পঞ্চাশ গজ, তারপরে হলো ডাইনে আবু তালেব স্কুল,
জি জি, আবেদ আলু আবু তালেব স্কুলের পাশে,
হ্যাঁ আবু তালেব স্কুলের পাশে আমাদের
সহজ বাংলায় সেকশন দশ, বেনারসি পল্লী, মিরপুর দশ, এভিনিউ ওয়ান।
বেনারসি পল্লী এভিনিউ ওয়ান।
জি।